আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। আমি সুমাইয়া সোমা আজকে আবারও চলে এসেছি শাশুড়ি আম্মু স্পেশাল মাটির চুলায় রান্না এপিসোড টু নিয়ে। তোমরা সবাই আমার শাশুড়ির মাটির চুলায় রান্না খুবই পছন্দ করো, তাই তো আবারও আজ চলে এলাম এক নতুন রেসিপি নিয়ে। তোমরা সবাই দেখেই নিশ্চয় বুঝতে পারছো যে আজ মাছ রান্না হবে। আচ্ছা, তোমরা কি বলতে পারবা এটা কি মাছ? কেউ না বলতে পারলেও বরিশালের মানুষ অবশ্যই বলতে পারবে। এটা হচ্ছে বরিশালের পোয়া মাছ, অবশ্য এখন সব জায়গায় পাওয়া যায়। তো চলো রান্নায় ফেরা যাক। আম্মু হচ্ছে মাছগুলা নুন হলুদ দিয়ে মাখিয়ে অনেকক্ষণ রেখে দিয়েছিল, আর তারপরে হচ্ছে সুন্দর করে ভেজে নিচ্ছে। মাছগুলা ভাজা হলে একে একে সব মাছগুলা তুলে রাখলো, আর তারপরে হচ্ছে তেলের মধ্যে আম্মু দিয়ে দিল পেঁয়াজ কুচি, আর তারপরে দিয়ে দিল হচ্ছে বেটে রাখা মশলাগুলা। আম্মু কিন্তু মাটির চুলায় রান্না করলে সব সময় শিলনোড়ায় বাটা মশলা ইউজ করে। আর এখানে ছিল হচ্ছে কাঁচা মরিচ, রসুন, জিরা, ধনিয়া গুঁড়া, ঝালের গুঁড়া আর হলুদের গুঁড়া। সবকিছু একটু পানি দিয়ে মিক্স করে একবারে দিয়ে দিয়েছিল। তারপরে মশলাটা অনেকক্ষণ ধরে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর যখনই দেখবো যে তেল উঠে আসছে তখনই মাছগুলো দিয়ে দিতে হবে। মাছটা আমার আগে কখনো খাওয়া হয়নি, তাই ওইভাবে দেখাও হয়নি। ওই দিনই প্রথম দেখলাম আমি এই মাছের পেটের মধ্যে কি জানি একটা থাকে, আরো একটা মাছের মতো। আমি তো আমার শাশুড়িকে বারবার বলছিলাম যে এটা মনে হয় আরো একটা মাছ, এই মাছ মনে হয় একটা মাছ খেয়ে ফেলেছে। তোমরা যারা এই মাছটা খেয়েছো তারা অবশ্যই বুঝতে পারবা। তো তারপরে আম্মু হচ্ছে মাছগুলা ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছিল। এবার হচ্ছে সুন্দর করে রান্না করে নিবে। আর মাছটা রান্না হয়ে গেলে আম্মু ওপর দিয়ে ধনিয়া পাতা ছড়িয়ে নামিয়ে নিল। মাছটা কিন্তু খেতে অনেক মজা ছিল। তোমরা যারা খেয়েছো তারা অবশ্যই জানবা, যারা খাওনি একবার হলেও ট্রাই করতে পারো আমাদের এই মজার রেসিপি। আমি তো আম্মুর রান্না শেষ হতে না হতেই গরম গরম এক প্লেট ধোয়া ওঠা ভাত নিয়ে নিলাম। ও আরেকটা কথা, তোমাদেরকে তো মাছের নামটা বলাই হয়নি, এটা হচ্ছে পোয়া মাছ। তো আমি হচ্ছে ভাত নিয়ে তার সাথে মাছটা নিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। আর আম্মু হচ্ছে ওই দিন কচু শাক রান্না করেছিল, সাথে আমি একটু কচু শাকও নিয়েছিলাম। তো সবকিছু মেলায়ে মাটির চুলায় রান্না এই খাবারটা ছিল অমৃত পুরাই। মাছটা খেতে এত এত মজা আর এত সফট ছিল, হাত দিলেই খুলে চলে আসতেছিল। তো তোমরা যারা আমার পেজ বা চ্যানেলে নতুন আছো অবশ্যই ফলো দিয়ে যেও। আমার শাশুড়ি আম্মুর রান্না এরকম মজার মজার রেসিপি শেয়ার করব সব সময় তোমাদের সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। Thanks for watching.